আপনারা সবাই জানেন যে আজকে সহ সারা দেশে ফের ভূমিকম্প হয়েছে। ঠিক লাইভ করার 20 মিনিট আগে ভূমিকম্পটি হয়। ঢাকা শহরে ছোট ছোট মৃদু ভূমিকম্পগুলো মানুষের আতঙ্ক হয়ে দাঁড়াচ্ছে, কারণ অব্যবস্থাপনায় ভবনগুলো নির্মাণ করা হয়েছে, যেখানে ঝুঁকিপূর্ণতা বেশি। তবে এর আগে যেই ভূমিকম্প হয়েছিল প্রায় 3-4 দিন আগে বা এক সপ্তাহ আগে পেছনে, তার তুলনায় আজকে যেই ভূমিকম্পটি হয়েছে এটা খুবই মৃদু হয়েছে, কিন্তু আতঙ্ক কিন্তু সবার মধ্যে তৈরি হয়েছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন নগরায়ন, কত ধরনের ভবন তৈরি করে, মানে জানি না এগুলো কতটুকু ভূমিকম্প নির্ভর। হ্যাঁ, তো আমরা সবাই সবার জন্য দোয়া করব যাতে একই জায়গায় বারবার, একই জায়গা থেকে বারবার কিন্তু ভূমিকম্পটি হচ্ছে। আপনারা লাইভটি শেয়ার করবেন। গত 22-23 তারিখে মতো ভূমিকম্প কিন্তু এবার হয়নি, কিন্তু এবার একটু মৃদু হয়েছে। তবে সবাই একটি আতঙ্কেই রয়েছে যে কখন বড় ধরনের ভূমিকম্প হয়।
দেখেন কিভাবে গড়ে উঠেছে ভবনগুলো। যদি ঢাকায় মাত্রা অতিরিক্ত ভূমিকম্প হয় তাহলে কি হতে পারে দেখেন। প্রিয় দর্শক, আজকে সেই একই জায়গায় সেই নরসিংদীতে দুইবার কিন্তু ভূমিকম্পর উৎপত্তি স্থল হিসেবে গণনা করছেন, ঢাকায় একবার। তা আজকে ঠিক 4টা 18 মিনিটেই আরও একটি ভূমিকম্প হয়েছে। অনেকে হয়তো কর্মব্যস্ততায় টের পায়নি, অনেকে আবার ঘরে বসে টের পেয়েছেন ভূমিকম্প। তো আমি এইটুকু বলতে চাই যে ভবিষ্যতে ভূমিকম্প মানে নিধন করার জন্য বা এর জন্য কি কি সচেতনতা বৃদ্ধি করা যায় সেগুলো আপনার সরকার থেকে যদি সেরকম কিছু কর্মকাণ্ড বা কর্মসূচি করা হয় তাহলে আমার মনে হয় যে নগরের মানুষগুলো একটু সচেতন হতে পারবে। এগুলো নিয়ে বেশি বেশি কাউন্সিলিং করা উচিত। এই যে দেখেন আমার সামনে একটি ভবন তৈরি হচ্ছে, হ্যাঁ। তো আমি একটি মেসেজ দিতে চাই যে ভবিষ্যতে ভূমিকম্পের ভারসাম্য ধরে রাখার জন্য ওই ধরনের ভবনগুলো যেন তৈরি করা যায়, একসাথে ঘেঁষিয়ে যেন কোনো আপনার ভবন না তৈরি করা হয়। যেমন এই ভবনটা কিন্তু মোটামুটি গ্যাপ আছে, কিন্তু এদিকটা তাকালে দেখা যায় একবারে ঘনবসতিপূর্ণ এলাকা। দেখেন মানে কোনো ফাঁকা নেই, একটার পর একটা রয়েছে। আমি এখন আছি পল্টনে, নয়া পল্টনে, আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। ঠিক আজ 4টা 18 মিনিটে একটি ভূমিকম্প হয়েছে। আপনারা যদি দেখেন এই যে মানুষ, এখানে যদি কোনো ভূমিকম্প হয় মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে? বের হওয়ারও কোনো সুযোগ নেই। তো ঢাকা শহরের নগর পরিকল্পনাবিদ যারা রয়েছে তাদের থেকে পরামর্শ নিয়ে আমার মনে হয় ভবনগুলো নির্মাণ করা উচিত এবং পুরনো যে ভবনগুলো আছে সেগুলো আবারও সংস্কার করা উচিত। বলা যায় না, ভূমিকম্প রাতেও হতে পারে। যখন দেখা যাচ্ছে আপনি আমি ঘুমিয়ে আছি মধ্যরাতে, তখন এমন কিছু ঘটনা ঘটেও যেতে পারে অনাকাঙ্ক্ষিত। তো সেখান থেকে আমাদের কিভাবে বেরিয়ে আসা যায় সেই বিষয়গুলো নিয়ে যদি আমরা কাউন্সিলিং করতে পারি, বা আমাদের সরকার থেকে যদি কোনো ধরনের এ ধরনের সচেতনতা কিছু কর্মসূচি পালন করে, তাহলে আমার মনে হয় সামনে অনেকটা বিপদ থেকে আমরা মুক্ত থাকতে পারবো। দেখুন প্রিয় বন্ধুরা, আমি লাইভে আসার একটাই কারণ হচ্ছে যে জানানো সবাইকে যে যে যার যে জায়গা থেকে সচেতন থাকবেন, ভূমিকম্প হলে কি কি করণীয় সেই বিষয়গুলো আপনারা অবশ্যই জেনে নেবেন। গুগলের মাধ্যমে হোক বা যেভাবে সচেতনতামূলক বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে ভূমিকম্প থেকে কিছুটা আমাদেরকে সেভ করতে পারবো। দেখেন কিভাবে গড়ে উঠেছে ভবনগুলো। তবে আজকের যে 4টা 18 মিনিটে ভূমিকম্প হয়েছে সেইখানে কিন্তু কোনো হতাহতের ঘটনা ঘটেনি। একটি মৃদু ভূমিকম্প হয়েছে, কেউ টের পেয়েছে, কেউ পায়নি। কিন্তু আল্লাহ না করুক আমাদের যাতে বড় ধরনের কোনো বিপর্যয়ে মুখে না পড়তে হয়, সেটার জন্য সবাই সবার জন্য দোয়া করবেন। লাইভটি শেয়ার করে দিন। প্রিয় বন্ধুরা, আবারও নতুন কোনো বিষয় নিয়ে আবার লাইভে হাজির হব, আপনাদের সাথে যুক্ত হব, আপনারাও যুক্ত হবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
দেখেন নগরীতে কত বড় বড় দালান কোঠা, কত উঁচু উঁচু দালান কোঠা। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে রয়েছি আমি জহিরুল ইসলাম জহির। আল্লাহ হাফেজ।